ভাঙা জিনিসকে আল্লাহ পাক খুব ভালোভাবে ব্যবহার করেন। যেমন মেঘ ভেঙে বৃষ্টি দেন, মাটি ভেঙে চাষ করার জন্য তৈরি করে দেন, বীজ ভেঙে গাছের চারা তৈরি করে দেন। তাই কখনো কোনো সমস্যায় পড়লে কখনো ভেঙে পড়বেন না। আপনি বুঝে নেবেন যে আল্লাহ পাক আপনাকে কোনো বড় কাজে আপনাকে ব্যবহার করতে চাইছেন। তাই ধৈর্য ধরুন, দেখবেন আল্লাহ পাক আপনার আশা পূরণ করে দিবেন। আর পাপ করতে গিয়ে যদি আপনার মনের ভিতরে কোনো বাধা না আসে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ভিতর কোনো ঈমান নেই। আর যদি বাধা আসে, তাহলে বুঝবেন এটা পাপ কাজ। তাই আল্লাহর দরবারে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। তাহলে আপনি একজন পরহেজগার এবং একজন ইমানদার ব্যক্তি। সৎ পথে থাকুন, সৎ পথে চলুন, যদিও সে পথে মাত্র একজন লোকও থাকে। কারণ অসৎ লোক ভাসতে ভাসতে একদিন ডুবে যায়, আর সৎ লোক ডুবতে ডুবতে একদিন ভেসে উঠে সবার সম্মানের কাতারে এসে দাঁড়ায়। যে কাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে সাহায্য করবে, সে কাজই আপনি করুন এবং সে কাজে আপনি অটল থাকুন।